সত্যি সত্যি কিছু অর্জন করতে চান, তাহলে একটা কথা মনে রাখতেই হবে, ফোকাস আর ডিসিপ্লিন ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমাদের সময়ে বাবা মার মারপিট ভালো কাজ করেছে, যেটা এখন সম্ভব না। সত্যি বলতে এটা একদম খাঁটি বাস্তবতা। আপনি হুমায়ূন আহমেদের একটা বিষয় দেখতে পারেন, তিনি কিন্তু সবসময় ঠিক একই সময়ে লিখতে বসতেন। লেখা আসুক না আসুক, লিখতে বসার অভ্যাসটা ছিল তার। একে বলে রুটিন। একই জিনিস করতে বিখ্যাত বিজ্ঞানী রিচার্ড ফাইম্যান কিংবা লেখক আর্নেস্ট হেমিংওয়ে একই কাজ করতেন। সবাই একটা জিনিস খুব ভালো বুঝতেন, ডিসিপ্লিন। ডিসিপ্লিন ছাড়া ট্যালেন্ট, ইচ্ছা শক্তি বা আইডিয়া সবই একসময় ফেল করে। আমার নিজের লাইফেও এটা আমি অনেক ক্ষেত্রে দেখতে পাই, কারণ আমি অনেক মানুষকে দেখেছি যাদের কোনো মিলিটারি ট্রেনিং ছিল না, তবুও তারা অসাধারণ রেজাল্ট করেছে শুধুমাত্র নিজের উপর ডিসিপ্লিন বজায় রেখে। পিটার হেরিন্সের বই the science of self discipline এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, সেলফ ডিসিপ্লিন একটা স্কিল, গিফট না। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, যেমন সকালে ঘুম থেকে ওঠা, পড়ার জন্য ঠিক সময়ে বসা, সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলা, তাহলে তোমার মাইন্ড এক ধরনের মাসল এর মতো শক্তিশালী হয়ে উঠবে। মানে ধৈর্য আর নিয়ন্ত্রণের শক্তি বাড়বে। তবে শুধু ইচ্ছা শক্তির উপর ভরসা করলে চলবে না। ধরেন আপনার সামনে যদি একটা চকলেট থাকে আর আপনি ডায়েটে আছেন, তাহলে সেটা সরিয়ে ফেলাটাই ডিসিপ্লিন। নিজেকে কষ্ট দিয়ে রেজাল্ট করার চেয়ে টেম্পটেশনাই সরিয়ে দেওয়া উচিত। এতে ডিসিপ্লিন বজায় রাখা অনেক সহজ হয়। আরেকটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, আপনার কোনটা পরিষ্কার হওয়া। আপনি কেন সকালে ওঠেন, কেন পড়াশোনা করেন, কেন একটা সিস্টেম ফলো করে করেন, এই উত্তরগুলো যদি নিজের কাছে ক্লিয়ার থাকে তাহলে মোটিভেশন চলে গেলেও আপনি হাল ছেড়ে দেবেন না। সেলফ ডিসিপ্লিনের সবচেয়ে বড় টুল হলো রুটিন আর সিস্টেম। ধরেন আপনি ঠিক করেছেন প্রতিদিন সন্ধ্যা সাতটায় পড়তে বসবেন। শুরুতে কষ্ট হবে, কিন্তু একসময় সেটা আপনার লাইফে অটোমেটিক প্রসেস হয়ে যাবে, ঠিক যেমন দাঁত মাজা বা গোসল করার মতো। একটা ছোট ট্রিক্স হলো ডিলেইড গ্র্যাটিফিকেশন, মানে এখনই আনন্দ না করে অপেক্ষা করা। এখনই ইনস্টাগ্রামে যেতে ইচ্ছে করছে, আর ধরেন এখনই ইনস্টাগ্রামে যেতে ইচ্ছে করছে, কিন্তু আপনি নিজেকে বললেন না, পড়া শেষ করে তারপরে যাব। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনাকে বড় জায়গায় নিয়ে যাবে। পিটার আরেকটা জিনিস বলেন, কম কমিটমেন্ট ডিভাইস।
ফোলা। হুম, এগুলো বিক্রি
যেমন বাসায় বলে দাও, এই মাসে আমি রোজ সকালে সাতটায় উঠব, তাহলে তারাও আপনাকে মনে করিয়ে দেবে। কেউ কেউ জিনিসপত্র বাজি রেখে টাস্ক না করলে জরিমানা, এগুলো কাজে দেয়।
এটা কি নাপা শাক নাকি? এটা কি চিনতে পারলাম না তো।
সবশেষে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেলফ ডিসিপ্লিন, মানে নিজেকে সম্মান করা।
বাচ্চাদের পাট।
আপনি নিজের সাথে বা প্রমিস করেন, সেটা রাখলে আপনার নিজের উপর বিশ্বাস বাড়বে, আর সেটা বিশ্বাসই আপনার ক্যারেক্টার গড়ে তোলে।
আজকে একটু ওইদিকে যাইতে চাইছিলাম, বলো ওইদিকে
এই লাইফটা একটা লম্বা রাস্তা, পথে থামতে হবে, কষ্ট হবে, তবুও চলতে হবে।
পানি তো বাড়িতেই না।
আর সেই চলার শক্তিটা আসে ডিসিপ্লিন থেকে। নিজেকে ভালোবাসতে শিখতে হবে আর প্রতিদিন একটু একটু করে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। দেখবেন সাকসেস নিজ থেকেই আপনার দরজায় চলে আসবে।
আরেকটা বিষয় শেয়ার না করলেই নয়, একটা বড় সমস্যা, না বলতে পারি না। একটা দাওয়াত যেতেই হবে, না গেলে ওর মন খারাপ করবে। কেউ একজন রিসার্চ পেপার দিয়ে গেছে, বলে দেখো তো কেমন হয়েছে, না দেখলে ওর মন খারাপ হবে। আরেকজন এক লাখ টাকা চেয়ে রেখেছেন, সেটা না দিলে মন খারাপ করবে। একটা বই রিভিউ করতে হবে, কারণ লেখক আশায় বসে আছেন। এইরকম না পারা, না বলা, না ফেলা সব মিলিয়ে আমি এক বিশ্রী প্যাচে আটকে আছি। এই সমস্যাটা শুধু আমার একার না, অনেকেই আছেন যারা না বলতে পারেন না। হয়তো আপনার জীবনেও এক এমন এক দুইজন আছেন যাদের অনুরোধ ফিরিয়ে দিতে গেলে বুকের মধ্যে কেমন যেন গ্লানি ভর করে, যেন আপনি একটা মানুষ, অকৃতজ্ঞ কেউ। অথচ সব অনুরোধ মানে সব দায়িত্ব কাঁধে নেওয়ার নাম কিন্তু সাকসেস না, বরং এক সময় নিজেকেই হারিয়ে ফেলি, বার্ন আউট হয়ে যাই, লাইফটাই এলোমেলো লাগে। এইরকম অবস্থা একদিন হঠাৎ the need to stay no নামে এই অডিও বুকটা হাতে পড়ল। লেখিকা জিল ব্রুকের কণ্ঠ এমন যেন খুব চেনা কেউ, হয়তো ছোটবেলায় টিভি সিরিজের প্রিয় নায়িকা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার সময় সেই মিষ্টি ক্লাসমেট কানে বলছে, শোনো, নিজের লাইফটা একটু দেখে রাখো। তার বলার ধরন, গল্প বলার উদাহরণ টেনে আনা, সব কিছু এমন মানবিক, এত সহজবোধ্য যে আমি নিজেকে আবিষ্কার করলাম এর প্রতিটা কথার। এই বই থেকে কয়েকটা দারুণ লেসন শেখা যায় যা প্রতিদিনের লাইফে কাজে লাগবে আপনার। প্রথমত নিজের সীমানা বোঝা, মানে সীমা বোঝা, বাউন্ডারি আমরা যেটাকে মিন করছি। আমরা সবাই রোবট না, আমাদের সীমিত সময়, শক্তি, মুড সব কিছু আছে। সব দায়িত্ব নিতে গিয়ে শেষমেশ নিজের উপরেই ক্ষোভ জন্মায়। দ্বিতীয়ত সেলফ কেয়ার প্রায়োরিটি দেওয়া। সবসময় অন্যদের হ্যাঁ বলতে গিয়ে নিজের দরকারগুলোকে না বলে ফেলি, অথচ নিজের জন্য একটু সময়, একটু ভালো থাকা, এটা একদমই বিলাসিতা না।